আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন না?
জি,
এই কি খাটে কাঠের খাট আনছেন ভাই?
এটা আকাশি কাঠ, আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠ, দুই ইঞ্চি সলিড।
আকাশি কাঠের দুই ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজ করা,
মার্কেটে আছে এক ইঞ্চি সলিড আছে, কিন্তু এটা দুই ইঞ্চি সলিড। আপনি মাপে দেখে নেবেন যে এই যে এখানে নিচটা কিনে এই পর্যন্ত
দুই ইঞ্চি সলিডের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু দেখাই দিল, জাগাইতে পারবেন না।
আপনি জায়গায় আপনি জাগাইতেও পারবেন একজনে, এত মোটা হয়েছে।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, দাম চাই চোদ্দ হাজার টাকা, নিলে আলোচনার মধ্যে কমানো যাবে।
তাই এটার প্রাইস কত দিলেন দেলোয়ার ভাই? চোদ্দ হাজার টাকা দাম চেয়েছেন, আলোচনা করার সুযোগ রেখেছেন।
জি, সুযোগ আছে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন দেলোয়ার ভাইয়ের সাথে।
এই একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট সেগুন কাঠ, চিটাগাং সেগুন, Same design, কত লোকে যাচাই বাছাই করে নেবেন।
Head side leg side same design. ঘাড়িটা কতটুকু আছে? ঘাড়িটা, এই যে ঘাড়িটা
হ্যাঁ, এটা গাড়িটা আড়াই ইঞ্চি মোটা, দশ গোলাপ, দশ গোলাপ।
আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো, দশ গুলো আড়াই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করছেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন, আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নেবেন।
তাই এটার প্রাইস কত দিলেন দেলোয়ার ভাই?
এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
পিছনে দেখি আরেকটা খাট দেখা যাচ্ছে,
এই যে পিছনে এই কাঠটাও পড়বে বারো হাজার টাকা, আলোচনা করার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা রাখুন।
এগারো হাজার টাকা। কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল পুরাতন।
ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল পুরাতন।
জি,
তা এটা হচ্ছে এগারো হাজার টাকা হলে নিতে পারবে।
এগারো হাজার টাকা।
তারপরে এখানে দেখি অনেকগুলো খাট দেখাচ্ছে,
এই যে এই যে দেখেন, এটা পাঁচ ফিট সাত ফিট কাঠ, সেগুন কাঠ।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এই সেগুন কাঠটা কোনো জায়গায় নাই, আকাশি কাঠ সে সেগুন করে বেছে, যে আপনি যাচাই বাছাই করে নেবেন, সেগুন করে বেছে।
অনেকে আকাশিটারে সেগুন করে বেচে,
তারপরে হেডি মনে করেন এক ইঞ্চি কাঠ হবে, আর এটা দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড।
এক ইঞ্চি কাঠ হবে। আর আপনার এটা দুই ইঞ্চি সলিড। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে সাড়ে বারো হাজার টাকা একদম।
সাড়ে বারো হাজার হলে এটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
তারপরে এখানে ছয় ফিট বাই সাত ফিট
এখানে ছয় ফিট সাত ফিট আছে ষোলো হাজার টাকা, আলোচনা করে সাড়ে চোদ্দ হাজার টাকা হইলে আপনি নিয়ে যাইতে পারবেন।
ষোলো হাজার, আলোচনা করার সুযোগ আছে, সাড়ে চোদ্দ হাজার নিতে পারবে।
যে এনে যাচাই বাছাই করে এই একই দাম পড়বে, কিন্তু আমরা মনে করেন দাম চাই বেশি, দাম চাইলে কেউ নিতে চায় না, তাই আমরা একদম রেট দিয়ে দিছি, আপনার ভালো লাগলে এসে নিয়ে যাবেন।
তারপরে আরেকটা এটা দেখতেছি, এটা কত? মানে আপনি লাভ সীমিত করেন, সেল বেশি করেন,
এক হাজার টাকা লাভ করি, সীমিত লাভে আমি সেল করে দিই, সেল করি।
সেল করেন বেশি, আপনার এটাই হচ্ছে কথা।
জি,
তাই এখানে দেখি আরো অনেকগুলা খাট দেখা যাচ্ছে,
এই যে আকাশি কাঠ রং করছে, আমরা রং করে দিছি, নিয়ে যাইবো। এই যে এনে বিক্রি হয়ে গেছে, এই রং রং করাইলে এরকম হবে, চলে যাবে।
রং করে এগুলো বিক্রি হয়ে গেছে, রং করা হয়েছে, এগুলো চলে যাবে কিন্তু।
এই একটা ড্রেসিং টেবিল আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ছয় ফিট, লং গ্লাস দেখেন, এখানে ডয়ার আছে, পাল্লা আছে,
ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। তা লং গ্লাস নাকি ভাই? নিচে তো ডয়ার আছে, পাল্লাও আছে, এখানেও তো কসমেটিক্স রাখতে পারবে না, এই যে চুরির হ্যাঙ্গার।
হ্যাঁ সব কিছু রাখতে পারবো। জি,
তাই এটা প্রাইস কত দিলেন দিল ভাই?
এটা প্রাইস পড়বে একদম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা নিতে পারবো।
একদম তেরো হাজার টাকা হলে নিতে পারবে। এই জন্য একটু ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
এই ওয়ার্ডরোবটা দেখেন কত সুন্দর, সরি হাতিল মডেল, সেগুন কাঠ।
হাতিল মডেলের সেগুন কাঠে। কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এটা ছয় ফিট, পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
জি,
কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, কিন্তু এটা র অবস্থায় আছে, এটা কিন্তু কালার বার্নিশ করা হবে।
ফিনিশিংটা সুন্দর।
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে নাকি?
আলোচনা করা আপনি ডিসকাউন্টে পাইবেন একদম ষোলো হাজার টাকা। আপনি যাচাই বাছাই করেন, এর চেয়ে কমে পাইলে যে কোনো জায়গাতে আপনি নিতে পারেন, কিন্তু আমি সবকিছু হেভি দেওয়া হয়েছে।
একদম ষোলো হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন।
দেখ কত সুন্দর দিচ্ছি দেখছেন।
হেভি হেভি। এই যে কাঠটা এক ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ, এক ইঞ্চি এক ইঞ্চি পুরো দেওয়া হয়েছে।
ওরে অনেক সুন্দর।
আর অন্যরা হাফ ইঞ্চি দিয়ে আপনারা বানায় রাখছে, ভিতরে কম দামে পাইবেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তা ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, ষোলো হাজার টাকায়। আবার এখানে দেন আকাশি খাট আরো আছে, দেন পাঁচ ফিট খাট আছে, এই যে পাঁচ ফিট খাট।
আকাশি পাঁচ ফিট বাই সাত ফিট,
জি আকাশি, হ্যাঁ, দাম চাই বারো হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
বারো হাজার টাকা দাম চেয়েছেন, আলোচনা করার সুযোগ রেখেছেন।
জি, আবার এখানে ছয় ফিট আছে, এটার দাম পড়বে গা চোদ্দ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে চোদ্দ হাজার টাকা।
এই ছয় ফিট বাই সাত ফিটটা চোদ্দ হাজার টাকা।
আবার এখানে একটা আছে ছয় ফিট ছয় ফিট সাত ফিট আকাশি, এটা পড়বে গা এগারো হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
এটা কি কাঠ? এটা এগারো হাজার হলে নিতে পারবেন।
এগারো হাজার হইলে নিতে জিনিস একই সেম বিছনা সেম কাঠ সবকিছুই সেম। আপনি পাটাতন পাটাতন গুলো দেখেন, এই যে বাইরে আছে দেন র হ্যাঁ র অবস্থা, এই দেন এই যে পাটাতন গুলো, এই দেন কত সুন্দর বিছনা পাটাতন।
সেম। এই যে এই যে পাটাতন গুলা, এই যে ভিউয়ার্স দেখা দিতেছে অনেক সুন্দর কিন্তু, অল্প ফাঁকের মধ্যে কিন্তু পাটাতন গুলো অনেক সুন্দর। তা অনেক কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেলোয়ার ভাই দি ঢাকা ফার্নিচার যে আছে সেখানে আপনারা অবশ্যই চলে আসবেন। দেলোয়ার ভাই, মার্কেটে অনেক তো দোকান আছে, এখানে দশটা দোকান আছে কিন্তু এখানে আসলে মার্কেটে ওনার মন অনেক কালেকশন,
যে দশটা দোকান আছে, দশটা দোকান দশটা দোকান আছে, এই দেখেন আপনি যে কোনো জিনিস যাচাই বাছাই করে নিতে পারবেন। এত বড় দোকান মার্কেটে কোনো কোনো জায়গা নাই, আর এর চেয়ে কম দামের কোনো মার্কেট নাই। এখানে সব কিছু আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখেন এই যে কত বড় সুন্দর মার্কেট, আপনারা আসেন যে কোনো জিনিস, লিগার পালিশ গোল্ডেন কালার, যে কোনো ওই যে আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, এ অভাব নাই।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে
আপনি দেখেন মার্কেটটার অবস্থা, আপনি আসলে সব জায়গা।
মার্কেটে, কিন্তু প্রচুর কালেকশন আছে। দেলোয়ার ভাই এই মুহূর্তে পুরো মার্কেটটা কিন্তু দেখাই দিল দেলোয়ার ভাই, কিন্তু এখানে প্রচুর আছে।
হ্যাঁ,
দেলোয়ার ভাইয়ের কথা হচ্ছে আপনারা মার্কেটে আসেন, যাচাই বাছাই করে আপনার পছন্দ মতো আপনার ফার্নিচার কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। দেলোয়ার ভাই, আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের শোরুম হয়েছে মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। এর সাথে দিয়ে আছে চোদ্দ নম্বর। আপনি যে জায়গাতে আসেন আপনি মোবাইলে কল দিয়া কল দিবেন, আপনারা আমি লোকেশন সহজভাবে দিয়ে দিব, আপনি চলে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে চৌষট্টি ডিস্ট্রিক্ট জানতে আসেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।